হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক একটি কাস্টম ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কাস্টম ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা কোবরা ব্যান্ডেল পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু আর্থিক ব্লু ব্যান্ডেল রয়েছে এই অ্যাকাউন্টে এবং মারাত্মক কিছু গান এবং ড্রেস কালেকশন পেয়ে যাবো আমরা অ্যাকাউন্টে। তো চলো কথা না বাড়িয়ে এই অ্যাকাউন্টে ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে কিন্তু আমরা খুব লাভ ইমোটটা পেয়ে যাবো এবং এই অ্যাকাউন্টে কিন্তু কোবরা এমপি ফোরটি ম্যাক্স রয়েছে। তো প্রথমে আসি প্রোফাইলে, তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে উনষাট লেভেল রয়েছে এবং তিন হাজার চারশো লাইক রয়েছে। তো এখন আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো তো এই অ্যাকাউন্টে মোট আমরা চোদ্দোটি ইভো গান পেয়ে যাবো। এর মধ্যে কিন্তু কিছু টপ টপ গান স্ক্রিন রয়েছে, যেমন Groza, A W M, P ninety এবং উডপিকার, এবং সাথে কিন্তু এসি এইটটির একটি ইনকুটের স্ক্রিন পেয়ে যাবো আমরা। প্রথমে আসি এম ফোর এ ওয়ান। এখানে এম ফোর এ ওয়ান আমরা তিনটে কালেকশন পেয়ে যাবো। একে ফোরটি সেভেন পাঁচটি কালেকশন রয়েছে। এখানে ইভো স্কার তিন লেভেল করা রয়েছে এবং মোট আটটি স্কার স্ক্রিন রয়েছে। গ্রোজা, গ্রোজা মোট তিনটি স্ক্রিন রয়েছে এবং ইভো গ্রোজা দুই লেভেল করা রয়েছে এবং সাথে আমরা ইনপুটের একটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। ফামাস, এখানে ইভো ফামাস তিন লেভেল করা রয়েছে এবং ফামাসের মোট ছয়টি স্ক্রিন রয়েছে। এক্স এম এইট চার লেভেল করা রয়েছে এবং এক্স এম এইটের মোট পাঁচটি স্ক্রিন রয়েছে। এন নাইনটি ফোর এক লেভেল করা রয়েছে এবং এন নাইনটি ফোরের মোট তিনটি স্ক্রিন রয়েছে। প্লাজমা আমরা একটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। অগ, অগে চারটি স্ক্রিন রয়েছে। প্যারাবল তিনটে পেয়ে যাচ্ছি আমরা। কিংফিশার দুইটি স্ক্রিন রয়েছে। এরপর জি ছত্রিশ চারটি স্ক্রিন পেয়ে যাবো আমরা। এম চোদ্দো চারটি স্ক্রিন রয়েছে। এরপর এসবিডি দুটি স্ক্রিন পেয়ে যাবো আমরা। উডপিকার, তো এখানে ইনক্লুডেড টপ উডপিকারটি আমরা পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু ইভো উডপিকার দুই লেভেল করা রয়েছে এবং উডপিকারের মোট ষাটটি কালেকশন পেয়ে যাবো আমরা অ্যাকাউন্টে। এসি এইটটি টপ একটি এসি এইটটি একটি ইনক্লুডেড স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। তো এসি এইটটির মোট পাঁচটি কালেকশন রয়েছে। এরপর এম টু ফোর নাইন চারটি কালেকশন পেয়ে যাবো আমরা। এম সিক্সটি একটি স্ক্রিন রয়েছে এবং কড, কডের আমরা একটি স্ক্রিন পেয়ে যাবো। তারপর ইউএমপি, এখানে ইউএমপি পাঁচ লেভেল করা রয়েছে এবং ইউএমপির মোট আটটি স্ক্রিন রয়েছে। এরপর এমপি ফাইভ, এমপি ফাইভ ছয়টি স্ক্রিন পেয়ে যাবো আমরা। ভিএসএস দুটি স্ক্রিন রয়েছে। তো কোবরা এমপি ফোরটি ম্যাক্স রয়েছে এবং সাথে M P forty two point zero পেয়ে যাচ্ছি আমরা। এরপর পি নাইনটি, পি নাইনটি মোট চারটি স্ক্রিন রয়েছে এবং ইনকুইটেড টপ পি নাইনটি স্ক্রিন কিন্তু এই অ্যাকাউন্টে রয়েছে। এরপর থমজম, থমজম দুই লেভেল করা রয়েছে এবং থমজমের মোট পাঁচটি স্ক্রিন রয়েছে। ভিক্টর দুইটি রয়েছে, ম্যাকটিন চারটি রয়েছে এবং বাইশজন, বাইশজন দুটি রয়েছে। এরপর শর্টগান দেখে নেবো। এখানে কিন্তু M ten, Evo M ten তিন করা রয়েছে এবং M ten two point zero দুই লেভেল করা রয়েছে। এখানে কিন্তু ফায়ার এম টেন আমরা পেয়ে যাবো। এরপর শর্টগান, তো শর্টগান এখানে দুই লেভেল করা রয়েছে ইভোটা এবং সাথে কিন্তু উইন্টারল্যান্ড শর্টগানটি পেয়ে যাবো। এরপর ম্যাক্স সেভেন এক দুটি স্ক্রিন রয়েছে। তো চার্জ বাস্টার আমরা তিনটি স্ক্রিন পেয়ে যাচ্ছি।
তো ইনকুটে একটি স্নাইপার স্কিন রয়েছে অ্যাকাউন্টে। তো এই অ্যাকাউন্টে স্নাইপার দিক থেকে একটু বেটার রয়েছে, দেখে নাও স্নাইপারে কী কী স্কিন রয়েছে। এখন দেখে নিব আমরা ফিস্ট ফিস্ট। তো এই অ্যাকাউন্টে মোট আমরা দুইটা ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি এবং দুইটা কিন্তু মারাত্মক। গ্লাল রয়েছে মোট একুশটি, সাথে কিন্তু আরেকটি মারাত্মক গ্লাল কিন্তু রয়েছে অ্যাকাউন্টে। তো চলো এবার আমরা রিভিউ করবো অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। অবশ্যই ফুল ভিডিও দেখবা, কেউ কোথাও স্কিপ করবে না।